তো এভরিওয়ান, এখন আমি আছি italy Tivoli. তো এই জায়গাটাতে এখনই আমি বাস থেকে নামলাম, আর জায়গাটা খুবই সুন্দর। আপনাদেরকে যদি আমি দেখাই পিছনে, তো আমার মনে হয় না যে ওই উঁচু পাহাড়গুলোতে যাওয়ার কোনো ব্যবস্থা করা আছে। জায়গাটা দেখতে পাচ্ছেন অমায়িক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো আজকে অনেক সকাল সকাল আমি বেরিয়ে গেছি। আজকে আমি বেসিক্যালি ইটালির অনেক সুন্দর একটা পাহাড়, ইটালির tivoli বলে, যে পাহাড়ে আসলে অনেক কিছু আছে, যেমন ওপরে অনেকগুলো ওয়াটারফল এবং ওপর থেকে যে ভিউগুলো দেখা যায় এগুলো আসলে বলে বোঝানোর মতো না। তো আমি এখন সকাল সকাল উঠে গেছি, এখন ওই জায়গাটাতে যাব। আমার বাসার এখান থেকে ওই tivoli যে জায়গাটা, ওই জায়গায় যেতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। তো এই জায়গাতে ভিডিওটি আর বেশি বড় না করে আমি সর্বপ্রথমে রওনা দিই মেট্রোর ওখানে। মেট্রো থেকে আবার আরেকটা মেট্রোতে যেতে হবে, ওই মেট্রো চেঞ্জ করে আবার বাসে করে ওই পাহাড়টাতে যেতে হবে। তো এই জায়গাটিতে ভিডিওটি বেশি বড় না করে চলেন এখন আমি মেট্রোর ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করছি। তো এভরিওয়ান, এখন আমি ইটালির তেরমেনি মেট্রো স্টেশনের এখানে। তো এই জায়গাতে আমি মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি, আর একটু পরে মেট্রো চলে আসবে, কারণ এই জায়গাতে প্রায় 2 থেকে 3 মিনিট পর পর মেট্রো আসা যাওয়া করতেই থাকে। তো দেখি কখন আসে এবং আমি মেট্রোতে করে এখন অনেক দূরে যাব। তো এই যে আমি যে মেট্রোতে করে যাব, ওই মেট্রোটা চলে এসেছে। তো এখন আমি মেট্রোটিতে উঠে যাই। তো এভরিওয়ান, এখন আমি মেট্রো থেকে নেমে একটা বাসে উঠলাম, আর এই বাসটাতে একেবারে সরাসরি tivoli পাহাড় আছে ওই জায়গাতে আমাকে নিয়ে যাবে। তো এই বাসটার একটা সুবিধা আপনাদেরকে বলি, এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, কারো যদি ফোনের চার্জ শেষ হয়ে যায় তো এই জায়গা থেকে চার্জে দেওয়ার জন্য এই জায়গায় ব্যবস্থা করা আছে। তো আমি যখন মেট্রোতে ছিলাম তখন ওই জায়গাতে এরকম চার্জে দেওয়ার কোনো ব্যবস্থা করা না থাকলেও এই বাসটাতে মোবাইল চার্জে দেওয়ার জন্য বা কোনো কিছু চার্জে দেওয়ার জন্য ব্যবস্থা করা আছে। তো এই যে আমার ফোন, তো এখন আমি চার্জ দিয়ে দেখি চার্জ হয় নাকি। তো এই যে প্রিয়ন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনটি চার্জ হতে শুরু করেছে। তো ভালোই হলো, ফোনটাকে চার্জ দিতে পারলাম। তো এই যে এখন আমি বাসের মধ্যেই, আর বেশিক্ষণ লাগবে না tivoli যেতে। আর আজকের পাহাড়টা আসলে অনেক সুন্দর হতে চলেছে।
তো এভরিওয়ান, এখন আমি আছি ইটালির tivoli। তো এই জায়গাটাতে এখনই আমি বাস থেকে নামলাম, আর জায়গাটা খুবই সুন্দর। আপনাদেরকে যদি আমি দেখাই পিছনে, যে দেখতে পাচ্ছেন, জাস্ট অমায়িক একটা জায়গা, অনেক সুন্দর। চারি সাইডে পাহাড়। আপনাদেরকে যদি আমি এই সাইডেও দেখাই, এই সাইডেও পাহাড়, অনেক পাহাড়। তো এখন আমি ওই পাহাড়ের চূড়ায় যাব এবং ওই জায়গা থেকে কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুলের দোকান। তো এই জায়গায় ফুলের দোকান কেন? কারণ এই জায়গাতে ওই সাইডে একটা কবরস্থান আছে, খ্রিস্টানদের কবরস্থান। তো এই কারণে এই জায়গায় ফুলের দোকান। তো এই জায়গা থেকে আমি দেখছি অনেকে ফুল কিনে নিয়ে গিয়ে ওই কবরস্থানে ওই জায়গায় রেখে আসছে। তো এই জায়গায় কম বেশি অনেকগুলো ফুলের দোকান আছে। ওই সাইডে আমি আরও দুই তিনটা দেখলাম। আর এই জায়গার বাসাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাসা। তো আপনারা বুঝতেই পারছেন এত সুন্দর একটা জায়গা, চারি সাইডে পাহাড়, আর এই জায়গার বাসাগুলো কত সুন্দর। এই জায়গায় যারা সকালে ঘুম থেকে উঠে তারা যখন এই প্রকৃতির বাতাস উপভোগ করে তখন আসলে বিষয়টা বলে বোঝার মতো না। যেমন এই জায়গাতে বেলকুনি করা আছে। আর এই জায়গায় আপনারা অনেক গাড়ি দেখতে পাবেন, কারণ এই জায়গায় প্রতিটা মানুষের একটা দুইটা করে গাড়ি থাকে। কারণ এরকম একটা জায়গাতে বা এরকম উঁচু পাহাড়ে প্রতিদিন তো আর হেঁটে ওঠানামা করা যাবে না, তার কারণে এই জায়গায় সকলেরই কম বেশি গাড়ি থাকে। তো এই জায়গা থেকে আমি এখন আরও সামনের দিকে যাচ্ছি, কারণ ওই জায়গাতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা দেখার মতো। তো এখন আমি ওই সাইডে যেতেই থাকি, আর আমি কখন কখন ভিডিও অন করব সেটা নিজেও জানি না, কারণ খুব সুন্দর জায়গা দেখতে পেলে অবশ্যই আমি ভিডিও অন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এভরিওয়ান, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু একটা পাহাড়, আর ওই পাশেরটা সবুজ পাহাড় হলেও এটার কালার কিন্তু সবুজ না, কারণ ওপরের গাছগুলো মরে গেছে আর এটা পাথরের মতো দেখে মনে হচ্ছে। ওই যে আপনাদেরকে আমি দেখাই, এই যে এগুলা পাথর। তো এইখান থেকে এখন আমি ওই সাইডে যাচ্ছি, কারণ ওই পাশে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে, তো ওগুলা দেখার জন্য ওইদিকে যাচ্ছি। তো আমি এখন ম্যাপ দেখে দেখে যাচ্ছি এই জায়গায়, কারণ এদিকার রাস্তা আমি চিনি না। তো এভরিওয়ান, এখন আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, তো কি মনে হচ্ছে এটা শুধু একটা পাহাড় না, এই যে আপনারা এর নিচে যদি দেখেন, এর নিচে একটা অনেক সুন্দর ওয়াটারফল আছে বা ঝর্ণা আছে নিচে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এই জায়গা দিয়ে পানি বের হচ্ছে। তো আমি ওই নিচ সাইডে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই জায়গায় টিকিটের প্রাইস অনেক বেশি, আর ওই জায়গায় যেয়েও কোনো লাভ হতো না, কারণ নিচে গেলেও এই ঝর্ণার পানিগুলো ছোঁয়ার মতো কোনো ব্যবস্থা করা নেই, তার কারণে আমি নিচে যেতে পারিনি। তো এই ওপর সাইডে আমি এসেছি এবং ওপর সাইড থেকেও জায়গাটা খুবই সুন্দর দেখতে।
আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন এই জায়গার পানিগুলো পুরো নীল, আর ওই যে ওই পাশে নিচের পাথরগুলো অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমি পাহাড়ের কত উঁচুতে আছি আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন। ওই যে ওই পাশে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় অনেক ছোট ছোট বাড়ি। তো আমি অনেক উঁচুতে আছি। আর এই যে এই পাশেই আর একটা অনেক সুন্দর টুরিস্ট পয়েন্ট আছে। এই জায়গাটা অনেক ভাইরাল একটা জায়গা। এই জায়গাটাতে অনেকে ঘুরতে যায় এবং ভিডিও বানায়, আমি অনেকের ভিডিও দেখেছি। তো আসলে দুঃখের বিষয় যে আমি এই জায়গাটাতে নিচে যেতে পারলাম না। নিচে গিয়ে আমি ওই ঝর্ণার পানিগুলো ছুঁতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু নিচে না যেতে পারলেও এই জায়গাটা থেকেও খুব সুন্দর এই ভিউটা। আর পাশে চারি সাইডে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশের পাহাড়গুলোতে যাওয়া যাবে কিনা আমি বলতে পারছি না, কারণ এখান থেকে রাস্তা আছে যেটা নিচে যাচ্ছে মনে হচ্ছে, উপরে আমার মনে হয় না যে যাবে, আবার যেতেও পারে। কিন্তু এই জায়গায় কোনো গাড়ির ব্যবস্থা করা নাই বা বাস নাই যে আমি ওপর সাইডে যাব। তারপর আমি চেষ্টা করি ওপর সাইডে যেতে পারলে আরো সুন্দর করে ভিডিওগুলো বানাতে পারবো। আর ভাবা যায় এই জায়গা থেকেই মনে হচ্ছে যে আমি অনেক উঁচুতে আছি, আসলে অনেক উঁচুতে আছি। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো কত ছোট লাগছে। তো এখান থেকে আরো ওই উঁচু পাহাড়ে সবচাইতে উঁচুতে যদি যাওয়া যায় তাহলে ভাবতেই পারছেন জায়গাটা কত সুন্দর লাগবে আর বাড়িঘরগুলো কত ছোট ছোট লাগবে। তো আমার মনে হয় না যে ওই উঁচু পাহাড়গুলোতে যাওয়ার কোনো ব্যবস্থা করা আছে, কারণ আমি সেরকম কোনো রাস্তা আশেপাশে দেখতে পাচ্ছি না। তো তারপরেও আমি এটা একটা অনেক উঁচু একটা পাহাড়ে আছি, যে পাহাড়টা খুবই সুন্দর। আর নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঝর্ণা করা আছে। তো এভরিওয়ান, আসলে দুঃখের বিষয় যে এই জায়গাটা এত সুন্দর আর দেখেই খুব ভালো লাগছে, কিন্তু এই জায়গাতে ড্রোন ফ্লাই করা সম্ভব না, কারণ এটা একটা নো ফ্লাই জোনের আন্ডারে পড়ে। তো কি কারণে আমি বলতে পারছি না, কারণ এই জায়গাটা খুবই ফাঁকা। তো এই জায়গাতে ড্রোন উড়ালে কি সমস্যা হতে পারে সেটা আমি বুঝে পাচ্ছি না। এই জায়গাতে ড্রোন উড়াতে পারলে আমি ড্রোনটাকে ওই নিচ সাইডে নিয়ে গিয়ে আরো সুন্দরভাবে ভিডিও করতে পারতাম। তো আমি চেষ্টা করি কোনো রকমে নিচে গিয়ে বা কোনোভাবে আমি ড্রোন ফ্লাই করতে পারলে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবো। আর ওই জায়গাগুলোতে আমি ড্রোনটাকে পাঠিয়ে আরো সুন্দর করে এই জায়গাটার ফুটেজ নিতে পারবো। তো এভরিওয়ান, এখন আমি এই জায়গাটা থেকে ওই উঁচু যে পাহাড়গুলো আছে ওই পাহাড়গুলোতে যাওয়ার চেষ্টা করব। ওই পাহাড়গুলোতে যেতে পারলে খুব সুন্দর সুন্দর ভিডিও করা যেতে পারে। তো দেখি ওই পাহাড়গুলোতে আমি যদি না যেতে পারি তাহলে এই যে এই সাইডে আর একটা টুরিস্ট পয়েন্ট আছে, ওই জায়গাতে মানুষের তৈরি কিছু ঝর্ণা আছে এবং জায়গাটা খুব সুন্দর, ওই যে ওই সামনে। তো আমি ওই পাহাড়গুলোতে যেতে পারলে পারলাম, আর না হলে একেবারে আমি সরাসরি ওই জায়গাটাতে গিয়ে তারপরে আবার ভিডিওটি অন করব।
তো এভরিওয়ান, আমি ওই পাশে যে ঝর্ণাটা আপনাদেরকে দেখালাম ওটা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আমি এখন একটা যে জায়গাতে আছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতেও একটা ওয়াটারফল, এই যে আপনাদেরকে আমি জুম করে দেখালে ভালো করে দেখতে পাবেন, এই জায়গাতেও ঝর্ণা করা আছে। তো ওই জায়গার চেয়ে আমাকে কেন যেন এই জায়গার ঝর্ণাটা বেশি ভালো লাগছে, কারণ এই জায়গাতে সবুজের মাঝে শুধু একটা ওই যে ঝর্ণা, আর দেখতে খুবই সুন্দর। এবং এ পাশে একটা ব্রিজ করা আছে, এই ব্রিজের নিচ দিয়ে পানিগুলো এখানে যাচ্ছে। তো এই ব্রিজের পানি আবার ওই ঝর্ণা দিয়ে না, ওই ঝর্ণার পানি ওই সাইড থেকে কোথা থেকে আসছে, আর এই ব্রিজের পানি এখান দিয়ে এই নিচে আমি দেখতেই পাচ্ছি না এই জায়গায় কোনো পুকুর বা কোনো নদী আছে কি না, কারণ এখানে গাছ আর গাছ, গাছের কারণে দেখা যায় না। জায়গাটা দেখতে পাচ্ছেন অমায়িক। আসলে italy তে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো ঘুরে না দেখলে বোঝা যাবে না। তো অনেক জায়গা আছে এর চাইতে আরও সুন্দর সুন্দর, ওগুলো আসলে আমি চিনি না। তো আমি যেগুলা ভিডিও দেখছি এবং খুব ভালো লাগছে ওই জায়গাগুলোতে ঘোরার চেষ্টা করছি। তো আমি কিছুদিন পরে একটা অনেক সুন্দর জায়গাতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক ওই জায়গাটাতে যেতে পারি কি না। ওই জায়গাটা এই জায়গাগুলোর চেয়ে আরও সুন্দর, আর italy তে অনেক বেশি নাম করা একটা জায়গা বললেই চলে ওই জায়গাটা। তো ইনশাল্লাহ আমি গেলে আপনারা অবশ্যই ভিডিও দেখতে পাবেন। তো এই পাশের এই ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও জুম করে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে কিভাবে পানিগুলো বের হচ্ছে, আর পানিগুলো সোজা নিচে যাচ্ছে। তো আমি আরেকটা সাইডে যাব ভাবছিলাম, তো ওই জায়গাতে যেতে যেতে আমি এই জায়গাটা দেখতে পেলাম, তার কারণে ভাবলাম যে ভিডিও করে নিই। তো এখন আমি এখান থেকে ওই সাইডে যাব এবং ওইখানে একটা অনেক সুন্দর টুরিস্ট পয়েন্ট আছে, একটা গার্ডেনের মতো, ওই জায়গাতে আমি গিয়ে তারপর আবার ভিডিওটি অন করব।
তো এভরিওয়ান, এখন আমি একটা অনেক উঁচু পাহাড়ের সাইডে দাঁড়িয়ে আছি। এই জায়গায় একটা পার্ক করা আছে, আর এই জায়গা থেকে যে দৃশ্যটা দেখা যায় আপনারা দেখতেই পাচ্ছেন, অমায়িক, আসলে বলে বোঝানোর মতো না। আর এই জায়গাটাতে অনেক হাওয়া চলছে, তার কারণে বসে থাকতেও ভালো লাগছে। তো এই জায়গাতে আমি অনেকক্ষণ বসেছিলাম, আর এখন একটু ভিডিও করছি যাতে আপনাদেরকেও দেখাতে পারি। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর। তো আজকে আমরা এই জায়গাটিতে প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর আসলেই খুব ভালো লাগলো জায়গাটাতে ঘুরতে, কারণ এই জায়গায় যে ঠান্ডা বাতাস, এই বাতাসের জন্যই আরও বেশি ভালো লাগছে।
আর ইটালির রোমে অনেক বেশি গরম এখন, তার কারণে ওই জায়গাতে অত বেশি ভালো লাগে না ঘুরে বেড়াতে। তো এখন এই জায়গা থেকে আবার আমরা বাসার দিকে চলে যাব, কারণ প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আর এখান থেকে আবার বাসে করে আমাদের বাসায় যেতে প্রায় 1.5 ঘন্টা টাইম লাগবে। তো তার জন্য এখন আমরা বাসার দিকে রওনা হয়ে যাব।
তো এভরিওয়ান, ফাইনালি অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি আমার বাসার এখানে এলাম। একটু আগে আমি মেট্রো থেকে নামলাম, তো রাস্তাতে ওই জায়গায় অনেক ক্রাউড ছিল, তার কারণে আমি ওই জায়গায় ভিডিও বানাইনি। তো আজকে প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আর আমি এখন অনেক ক্লান্ত। তো এখন আমি এখান থেকে বাসায় গিয়ে একটু রেস্ট নিব এবং বিকালে আমি আমার বাসার আশেপাশে আর একটু ঘোরাঘুরি করার চেষ্টা করব। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।